আমাদের বাড়ির ভিতরে ঢুকে ঢালচালা মারা, অন্যায় অত্যাচার প্রচুর করছে।
পুলিশ এসছে, পুলিশ এসে
3 ঘন্টা থেকে পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশের কোনো খবর নেই। পুলিশ আপনার মানে আমাদেরকে চাইছে কি ওরাকে মানুক। মমতার যা শাসন হয়েছে অনেক বিপজ্জনক এখন।
খুব দুঃখে পড়ে এসেছি এখানে। আমাদের বাড়ি নাই, ঘর নাই, সব আমাদের যা ছিল সব সংসারের জিনিস আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে, গায়ে পেট্রোল ঢেলে দিচ্ছে, বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে, কে ই করে দিচ্ছে, ছেনিতে গলায় ছেনি ধরে নিচ্ছে, জলের টাঙ্কিতে বিষ দিয়ে দিচ্ছে। আমরা কি খাবো, কি খাবো আর কি করেই বা থাকবো বলেন। আমরা কালকে এসেছি 4টার দিকে বিকেলে।
বিকেলে। কিভাবে এলেন?
কিভাবে আমাদেরকে এখান থেকে নৌকা পাঠিয়েছিল, দিয়ে পুলিশে করে আমাদেরকে এখানে পৌঁছিয়ে দিয়েছে, নৌকা করে নিয়ে এসছে।
নৌকায় করে নিয়ে এসছে।
পরশু দিন ছিলাম না, কালকে সকালে এসেছি, দিয়ে আবার দেখছি বাচ্চা কাচ্চা, ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে। এবার ওরাকে বাঁচাতে এসে দেখছি আমার ঘর বাড়ি সব পুড়িয়ে পুড়িয়ে ছারখার করে দিল। পালাতে কি বল বেরিয়েছি বাড়ি থেকে, আর সব ধরিয়ে দিল আগুন। আমার কিচ্ছু বের করতে পারিনি। এলাকার লোক আছে কিছু না থাকা লয়।
কোথাকার লোকেরা?
এরা সুলিতারার লোক, আশেপাশেকার। যোগদান না দিলে তো হচ্ছে না এসব কাজ। বাড়ি মোটামুটি 150 মতন পুড়িয়েছে, লুটপাট করেছে, সব পুড়িয়ে দিয়েছে, ছারখার করে দিয়ে। আমার বাড়িতে ছারখার করে দিয়েছে, কিছু নয় আমার। শুনলাম নৌকায় লাগালছে, তো আমি নৌকাতে সব নিয়ে চলে এসেছি। জানে তো বাঁচি। এখন কি করা যায়, এখন কি করবো, এখন কি করলে ভালো হয় আপনারা সেটা ভালো বুঝবেন। পুলিশ এসেছিলো সকালে, কাউন্সিলর আসলো সকালে, কি বললো না বললো চলে গেলো, দিয়ে উসকে দিলো। দিয়ে।
অশান্ত murshidabad, প্রায় ১৫০ মতো বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, চলছে লুটপাট। প্রাণ বাঁচাতে মালদাতে আশ্রয় স্থানীয়দের। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ওয়াকাফ আছে murshidabad এ মৃত ৩। হাইকোর্টের নির্দেশে নামল কেন্দ্রীয় বাহিনী। রাজধর্ম মনে করিয়ে বার্তা বিচারপতির, দুর্বৃত্তদের গ্রেফতারির নির্দেশ। শান্তিরক্ষার তাগিদে পুলিশের সঙ্গে হাতে হাত মিলিয়ে বিএসএফকে কাজ করার নির্দেশ হাইকোর্টের। murshidabad এ নৈরাজ্যের আগুন, ৩ জনের মৃত্যু, নামল কেন্দ্রীয় বাহিনী। যুদ্ধকালীন তৎপরতায় দুর্বৃত্তদের ধরার নির্দেশ হাইকোর্টের। শামশেরগঞ্জে গেলেন ডিজিপি রাজীব কুমার। ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জে পুলিশের রুট মার্চ। murshidabad এ কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে মন্তব্য হাইকোর্টের। প্রকৃত অপরাধীদের শনাক্ত করে কড়া পদক্ষেপ করতে হবে। শান্তি সম্প্রীতি ফিরিয়ে আনাই এখন আদালতের মূল লক্ষ্য।
Situation is under control, পুরো ফুললি আন্ডার কন্ট্রোল। এসপি আপনাকে ব্রিফ করবেন।
যে কেউ গুজবে কান দেবেন না, অনেক রকম গুজব ভাসছে। যদি কারোর কোনো সন্দেহ থাকে আমাদের কন্ট্রোল রুমে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা ক্ল্যারিফিকেশন দিয়ে দেবো যে কোনটা ঠিক কোনটা বেঠিক। Thank you.
গ্রেফতার তো অনেক হয়েছে। সুতি থানায় পরশু দিনকে, মানে ডে বিফোর, আচ্ছা কালকে ইয়েস্টারডে 71 অ্যারেস্ট হয়েছিল। আজ তারপরে শামশেরগঞ্জে ছিল 67, আর লাস্টে কালকে 17 হয়েছে।
মার্ডার কেসটা কোনো অ্যারেস্ট হয়েছে যে বাবা আর ছেলেকে যে পিটিয়ে মারা হয়েছিল?
আমাকে একটু দেখে বলতে হবে অ্যাকচুয়ালি কোন কেসে কজন এখনও, আমি দেখে বলছি।
ওভারঅল সিচুয়েশন কেমন এই মুহূর্তে?
Overall situation, things are improving and better.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।